আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Islam এর আলো ছড়িয়ে দেওয়ার কাজে আমাদের সাথেই থাকুন। আজ আমি আপনাদের সামনে শোনাব এমন একটি ঘটনা যা শুধু ইতিহাস নয়, আমাদের ইমানের শক্তি বাড়িয়ে দেয়। ঘটনাটি হল আল্লাহর প্রিয় নবী হযরত ঈসা আলাইহিস সালামের জীবনের এক বিস্ময়কর অধ্যায়। মানুষ তাকে হত্যা করতে চাইল, অপমান করতে চাইল, ক্রুশবিদ্ধ করতে চাইল, কিন্তু আল্লাহ তা আলা ঘোষণা করলেন। তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। sura নিসা একশো সাতান্ন মাইনাস একশো আটান্ন। ভাবুন তো, মানুষ যখন অপমানের পরিকল্পনা করল, আল্লাহ তখন সম্মানের দরজা খুলে দিলেন। মানুষ যখন মৃত্যুর ফাঁদ পাতল, আল্লাহ তখন জীবন দান করে তাকে আসমানে উঠিয়ে নিলেন। হযরত ঈসা এখনও জীবিত আছেন আকাশে, এবং একদিন তিনি ফিরে আসবেন, অন্যায় দূর করবেন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। এই ঘটনা আমাদের জন্য বিশাল এক শিক্ষা। যে আল্লাহ নবীকে রক্ষা করেছেন, সেই আল্লাহই তার বান্দাকেও রক্ষা করেন। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তবে দুনিয়ার কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। মানুষ তোমাকে ছোট করতে চাইবে, কিন্তু আল্লাহ তোমাকে বড় করবেন। মানুষ তোমাকে দুঃখ দিতে চাইবে, কিন্তু আল্লাহ তোমাকে শান্তি দেবেন। তাহলে কেন আমরা দুনিয়ার দিকে ঝুঁকব? আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তার পথে চলি। তাহলেই দুনিয়ার কষ্ট একদিন আনন্দে পরিণত হবে। হযরত ঈসা আহের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সত্য সর্বদা জয়ী হয়, আর আল্লাহর বান্দা কখনো একা হয় না। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করুন, আমাদেরকে সত্যের পথে রাখুন এবং কিয়ামতের দিনে নবীদের সান্নিধ্যে উঠার তাওফিক দিন। আমিন। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি হৃদয় নাড়ে, তবে অন্যদের সাথেও শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।